শুহাদা ইজাম হুজুরদের জীবন পুঞ্জিগুলো যদি আমরা দেখি, কলিজা ফেটে যায়। জেহাদের ময়দানে গেছে, হাত কেটে নিয়েছে। যখন ডান হাতটা কেটে নিয়েছে, বাম হাত দিয়ে ইসলামের পতাকা উঁচু করে রেখেছে, যাতে ইসলাম বিলুপ্ত না হয়, ইসলামের সম্মান নষ্ট না হয়ে যায়। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আবার বাম হাতটা কেটে নিয়েছে, নিজের গাল দিয়ে উড্ডীয়মান পতাকাটা, ইসলামের পতাকাটা উঁচু করে রেখেছে, যাতে করে সম্মানের কোনো হানি না হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম কেবলমাত্র মেনেছেন, নবীকে মানলেন, কখনো জেলখানায় দিয়েছে, কখনো আবার ফাঁসির কাস্টে তাকে দাঁড় করিয়ে দিয়েছে, কখনো ফুটন্ত গরম তেলের উপর তাকে দিয়ে শহীদ করে দিয়েছে, কখনো বা তাকে ত্যাজ্যপুত্র করে দিয়েছে। এমনকি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে এই ইসলামটা প্রচার করবার জন্যে তাকে ত্যাজ্যপুত্র করলো, জন্মস্থানটাও ছাড়িয়ে মক্কা থেকে মদিনায় তারা তাড়িয়ে দিল। তবুও ইসলাম থেকে বিন্দু পরিমাণ তারা পিছু হননি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরের কথা বলছিলেন। ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরকে জেলখানায় আটক করলো, আবদ্ধ করলো। অপরাধটা কি? ইমামে আজম আবু হানিফা হুজুরকে জেলখানায় আটক করলো, আবদ্ধ করলো। অপরাধ কি? অপরাধ তেমন ছিল না। ছোট্ট একটা কথা বলি, আমি আলোচনা শেষ করব। ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরকে জেলখানায় বন্দী করে রাখলো। হুজুর কি কাউকে মেরেছে?
চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে কেন জেলখানায় রাখা হলো? হুজুরকে কেন জেলখানায় বন্দী করা হলো? ও মাজানেরা, আল্লাহর ওলি, চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর চুরি করেননি, ছিনতাই করেননি, কাউকে ছোট বড় কথা বলেননি, কারোর মালটা আত্মসাৎ করেননি। চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে কেন জেলখানায় রাখা হলো? আল্লাহর ওলি, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের অপরাধটা কি?
এখন দেখবে, আগে একটা সময় ছিল অপরাধ করলে জেলখানায় যেত।
রিসেন্টলি দেখা যাচ্ছে অপরাধ না করেও জেলখানায় যাওয়ার একটা সুযোগ হচ্ছে। চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল হাবিজাবি নয়। একটা কিতাবে এসেছে 9.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। একটু জোরে বলুন না, সুবহানাল্লাহ। বর্তমান সময়ে একটা আলেমের 100 হাদিস মুখস্থ আছে, খুব কম, 110টাও মিলবে বলে ধারণা নেই। আর মাযহাবের ইমাম যাকে জেলখানায় আটকে রেখেছে, আবদ্ধ করে রেখেছে, ইনি 9.5 লক্ষ হাদিসের হাফেজ। অন্য আর একটা রেওয়ায়েত এসেছে, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর 12.5 অথবা 13.5 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এমন একটা মুহাক্কিক আলেমকে কেনই বা জেলখানায় নিয়ে গেল? অপরাধ একটাই, ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর শুধুমাত্র এতটুকু বলেছিলেন, কোরআনটা মখলুক নয়, বরং গয়ের মখলুক। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। মখলুক আর গয়ের মখলুকের পার্থক্যটা কি? না, মখলুক হলো মখলুকের শেষ আছে, মখলুকের বিনাশ আছে, মখলুকের একদিন ধ্বংস আছে। কিন্তু গায়ের মখলুক যদি হয় তার কোনো ধ্বংস নেই। মুতাজিলা বলে একটা সম্প্রদায় আছে, তারা কোরআনকে মখলুক বলে ভাবত। চার ইমামের এক ইমাম হুজুরকে জিজ্ঞাসা করল, হুজুর আপনার মতটা কি? কারণ আপনি যে মতটা দেবেন এই মতটাই গ্রান্টেড।
চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর ওই সময় বললেন, ও জামানার মানুষেরা, আমি চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলাম, কোরআন মখলুক নয়, বরং কোরআন হলো গয়ের মখলুক। ওই সময়ে যিনি বাদশা ছিলেন, ওই বাদশা জানিয়ে দিলেন, চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে মখলুক মখলুক এটাকে স্বীকার করে নিতে বলো। যদি মখলুক বলে স্বীকার না করে, আমি ওই চার ইমামের এক ইমাম ইমাম আহমদ বিন হাম্বলকে আটক করব।
ওই সময় ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর বলেছিলেন, ও জামানার বাদশাহ, আমি চার ইমামের এক ইমাম, ইমাম আহমদ বিন হাম্বাল জানিয়ে দিলাম, আমার ফতোয়াটা যদি কোরআনের পক্ষে না হয়, আমার মসলাটা যদি হাদিসের পক্ষে না হয়, কাল কিয়ামতের ময়দানে হাসরের মহামাঠে আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ও জামানার বাদশাহ, এই জন্যে আমি ইমাম আহমদ বিন হাম্বাল কসমিন কালেও কোরআনটাকে মখলুক বলতে পারি না, বরং কোরআনটা হলো গয়র মখলুক তথা আল্লাহর কালাম।
ছোট্ট কথার মধ্যে বিরাট একটা রহস্য আছে যে মখলুক মানে সব শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনি আমি মখলুক, কারণ আমাদের শেষ আছে। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহ বলছেন দুনিয়ায় যা কিছু আছে সবটাই শেষ হবে। ওয়ায়াবকা, বাকি থাকবেন ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বাল হুজুর উনি ভাবলেন, কোরআনটাকে যদি আমি মখলুক বলে ফতোয়া দেই তাহলে কোরআন ধ্বংস হবে, এটাই সাবিত। কিন্তু কোরআন তো ধ্বংস নয়, কারণ কোরআনটা তো হলো আল্লাহর কালাম। বাদশাহ তৎকালীন যুগের সমস্ত আলেম ওলামাদেরকে ডাকলেন যে এনাদের মতামতটা কি। ওই সাথে ইমাম আহমদ বিন হাম্বালকেও ডেকেছিলেন। সমস্ত আলেম ওলামা এরা একই ফতোয়া দিয়েছে না, বাদশাহ যেটা বলছেন কোরআন মখলুক। কেবলমাত্র ইমাম আহমদ বিন হাম্বল বলেছিলেন আমি মখলুক বলতে পারি না, এটা হলো গায়র মখলুক। কারণ মখলুক যদি বলি তাহলে কোরআন যে ধ্বংস হয়ে যাবে, আল্লাহর কালাম যে ধ্বংস হয়ে যাবে, এটাই সাবিত হয়, এটাই প্রমাণ হয়। উনি এই সত্য ফতোয়াটা দেওয়ার জন্য বাদশাহ জেলখানায় রেখে অত্যাচার, জুলুম, চাবুক নিয়ে মারা, সময় মতো খানা পিনা দিতেন না, মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন।
এই চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি বলেন, কেননা হুজুরের প্রতি জুলুম হয়, হুজুরের প্রতি অত্যাচার হয়, হুজুরকে চাবুক দিয়ে মারা হয়। ও ভাইজানেরা, আল্লাহর ওলি, চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে জিজ্ঞাসা করেন, এ জুলুম হবে না, এ অত্যাচার হবে না?
যদি আপনি একবার স্বীকার করে নিতে পারেন, হুজুর আপনি যদি একবার বলে দেন, হুজুর আপনি যদি একবার মসলাটা বলে দেন যে কোরআনটা মখলুক, এটা যদি আপনি স্বীকার করেন তাহলে জেলখানায় রাখবো না, আপনার উপর জুলুম হবে না, আপনার উপর অত্যাচার হবে না। আল্লাহর ওলি হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নির্ভীক সহকারে বলেছিলেন, ও জামানার বাদশাহ, আমি ইমাম আহমদ বিন হাম্বল কসমিন কালেও কোরআনটাকে মখলুক বলতে পারি না।
ছোট্ট একটা কথা বলে দিলেই তো হয়ে যেত, কিন্তু আমি যদি এটা বলি ইসলামের জন্য অবমাননা, আল্লাহর জন্য অবমাননা। আমি যদি এটা বলে দেই তাহলে আমার আল্লাহর শান মান, যে শওকাত, যে ইজ্জত আছে, এটাই হবে অবমাননা। তাই আমি বলতে পারি না। হুজুরকে চাবুক মেরে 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 বেহুশ করে দিতেন, পায়ে হাতে মোটা মোটা শিকল দিয়ে জেলখানায় বেঁধে রেখে দিতেন। আর মাঝে মাঝে জিজ্ঞাসা করতেন। 33 অথবা 80টা বেত্রাঘাত করা হয়েছিল। কেতাবে লেখা আছে হুজুরকে এমন মার মারলো, প্রতিটি চাবুকের আঘাতে গায়ের গোশতগুলো শরীর থেকে ছিন্ন ভিন্ন হয়ে যেত। আহা, শুধুমাত্র একটা ছোট্ট ফতোয়ার উপরে একটা করে মারে। হুজুরকে জিজ্ঞাসা করেন, মতটা চেঞ্জ করেছো? স্বাধীন করে দেবো, আজাদ করে দেবো, ছাড় করে দেবো। আপনাদের মনে আছে নবী ইয়াহিয়া আলাইহিস সালাম, তাকেও জেলখানায় তৎকালীন যুগের যে বাদশাহ জেলখানায় ভরে দিল। নবীদের মাঝে একটা নবী ছিলেন যিনি ঈসা আলাইহিস সালামের আগের নবী, তাকেও জেলখানায় দেওয়া হলো। কিসের জন্য? নবীরা কি কোনো ভুল করেছেন বাবা? একটু কথা বলে, কোনো ভুল নেই। কিন্তু কেন?
আল্লাহ নবী আলাইহিস সালাম হুজুরের জীবনীটা দেখলে দেখা যায়, আল্লাহ নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হুজুরকে জেলখানায় রাখা হলো। হুজুর কেন জেলখানায় আছেন? না আল্লাহর নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হুজুরকে জেলখানায় রাখবার মূল একটা কারণ ছিল ফতোয়া। হুজুরকে জেলখানায় রাখবার মূল একটা কারণ ছিল মসলা। ও ভাইজানেরা, আল্লাহ নবী হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম হুজুরকে জেলখানায় রেখে, হুজুরকে জেলখানায় বন্দী করে রেখে আল্লাহর নবী হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম হুজুরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহ নবী, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম হুজুর, আপনি যদি একটা ফতোয়া দেন, আপনি যদি একটা মসলা দেন, এই মসলাটা যদি আমি জামানার বাদশাহ আমার সপক্ষে হয়, তাহলে আপনার আজাদ করে দেব, তাহলে আপনার ছাড় দিয়ে দেব। আর যদি আমার সপক্ষে আপনার এই মসলাটা না হয়, আপনার কারাগারে বন্দী করে রাখবো।
ইয়াহইয়া আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন, অনেক বিস্তার কথা, আমি খুব মুখতাসার সারাংশটা বলছি। দুটো মত এসেছে। একটা মত হলো যে একটা মহিলার বিবাহের জন্য হিলা করা এই সংক্রান্ত, অথবা সেই মহিলাকে বিবাহ জায়েজ, এই ফতোয়াটা নবী ইয়াহইয়া আলাইহিস সালাম প্রদান করা। অন্য আরেকটা মতে এসেছে, নবী ইয়াহইয়া আলাইহিস সালামের মুন্ডুটা যদি সেই মহিলার সমীপে রাখতে পারা যায়, তাহলে জামানার বাদশা সেই মহিলার সঙ্গে বিয়ে করতে পারবেন। এই ফতোয়াটা দেওয়ার পক্ষে, এই মসলাটা দেওয়ার পক্ষে তৎকালীন যুগের বাদশা নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে প্রস্তাব দিল। ইসলামের সপক্ষে হলে দিতে আমার বাধা নেই, কিন্তু ইসলামের বিপক্ষে যদি যায়, আল্লাহর ফায়সালার বিপক্ষে যদি যায়, আমি নবী ইয়াহইয়া আলাইহিস সালাম আমি পারবো না। প্রথমত জেলখানায় রেখে দেওয়া হলো, হুজুরকে প্রেসার ক্রিয়েট করা হলো, জোর জবরদস্তি করা হলো। হুজুর বললেন, আমি কসমিন কালেও এটা বলতে পারি না।
ওই মহিলা দাবি করলো, ও জামানার বাদশাহ, ও জামানার বাদশাহ, নবী ইয়াহইয়া আলাইহিস সালামের মুন্ডুটা যদি আমার সমীপে রাখতে পারো, তাহলে তোমার সঙ্গে আমার বিয়ে হয়ে যাবে। ওই সময় জামানার বাদশাহ করলো কি না, নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে, নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে মারবার একটা ষড়যন্ত্র শুরু করে দিয়েছে। কেননা জামানার বাদশার মূল মতলব ছিল এটা, মূল মাকসাদ ছিল এটা, ওই মহিলাকে বিবাহ করবে। মহিলা যখন কুপ্রস্তাব দিল, নবী ইয়াহইয়া আলাইহিস সালামের মুন্ডুটা যদি ওই মহিলা সমীপে রাখা হয়, মহিলাকে দেওয়া হয়, তাহলে জামানার বাদশার সঙ্গে মহিলার বিবাহ সাব্যস্ত হবে। নবী ইয়াহইয়া আলাইহিস সালাম হুজুর কসমিন কালেও ফতোয়া দিলেন না। হুজুর যখন ফতোয়া দিলেন না, কারাগারে হুজুরকে বন্দী করে রাখলো। শেষ বেশ জামানার বাদশাহ নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে ওই কারাগারের ভিতরে নিজের দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দিল। বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
শুধুমাত্র ছোট্ট একটা ফতোয়া মসলা। ইয়াহইয়া আলাইহিস সালাম বলেছিলেন, আমার জীবন চলে যাবে, ইসলামের উপর আঘাত আসবে, এটা আমি সহ্য করতে পারি না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা তো অনেক সুখ স্বাচ্ছন্দ্যে আনন্দে আহ্লাদে আছি, আল্লাহ অনেক সুখে রেখেছে। ইমাম আহমদ বিন হাম্বালের ক্ষেত্রেও ঠিক। কোরআনটাকে আপনি মখলুক বলুন, হুজুর বললেন আমি বলতে পারি না। এই ইমাম আহমদ বিন হাম্বাল হুজুর একবার ফতোয়া দিলেন, এই আলেম ওলামারা শোনো,
দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা चलो चल के देखे प्यारे मदीना, चलो चल के देखे प्यारे मदीना, मिलेंगे वही ताज दारे मदीना। चलो चल के देखे प्यारे मदीना, मिलेंगे वही ताज दारे मदीना। मैं मुजरिम हूँ आका मुझे साथ लेना, मैं मुजरिम हूँ आका मुझे साथ लेना, मदीना मदीना। अल्लाहुम्मा व अला आलि।
খুব মুখতাসার। ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরকে ওই জেলখানায় আবদ্ধ করলো শুধুমাত্র একটা ফতোয়ার জন্য। নবী ইয়াহইয়া আলাইহিস সালামকে জেলখানায় রেখে তাকে শহীদ করে দিল শুধুমাত্র একটা মত, একটা ফতোয়ার উপর নির্ভর করে। ইমাম আহমদ বিন হাম্বাল 13.5 লক্ষ হাদিসের হাফেজ থাকার পরেও তিনি বলছেন, আমি অনেক কিছু হাসিল করলাম, এখনো আল্লাহকে হাসিল করতে পারলাম না। আল্লাহকে হাসিল করবার মাধ্যম চলে গেলেন হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে।
তৎকালীন যুগের মানুষেরা ইমাম আহমদ বিন হাম্বাল হুজুরকে এই বিশরে হাফি হুজুরের দরবারে যাওয়াকে কেন্দ্র করে বিদ্রুপ করতে লাগলেন। হুজুর, আপনি একজন যার পূর্ব জীবনে মদ্যপায়ী ছিলেন আর তার কাছে গেলেন, আপনি এত জাইয়্যিদ জবরদস্ত আলিম।
চার ইমামের এক ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলেছিলেন, আমি ইলমে কোরআনটা হাসিল করলাম, আমি ইলমে হাদিসটা হাসিল করলাম, আমি ইলমে ফিকাহটা হাসিল করলাম। ও জামানার মানুষেরা শোনো শোনো, আমি আল্লাহকে হাসিল করতে পারলাম না। আমি আল্লাহকে হাসিল করবার জন্য আমি বিশরে হাফির দরবারে গেলাম। না, বিশরে হাফিকে, বিশরে হাফি ছিলেন একজন মদ্যপায়ী। বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি উনি ছিলেন একজন মদ্যপায়ী। মদ্যপায়ী অবস্থায় রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যান, রাস্তাটা প্রস্থান করেন। হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হুজুর দেখতে পেয়ে গেলেন একটা কাগজে আল্লাহর নামটা লেখা আছে, আল্লাহর নামটা লেখা আছে। আল্লাহর ওলি হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ভাবলেন আল্লাহর নাম লেখা থাকবে, রাস্তায় যদি পড়ে থাকে কত মানুষ পা দিয়ে বেয়াদবি করবে। না না না, আমি বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি, এটা হয় না, হতে পারে না। হযরত বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি উনি গোসল করলেন, ওযু হয়ে নিলেন, ওই আল্লাহর নাম লেখা কাগজটা আদর করে যত্ন করে আদবের সঙ্গে সুন্দর একটা জায়গায় রেখে দিলেন। আমার আল্লাহ পাক বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের এই কাজটাকে সম্মান জানিয়ে বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে আল্লাহর ওলি হিসাবে মঞ্জুর করে নিলেন।
তার দরবারে ইমাম আহমদ বিন হাম্বল যাচ্ছেন যে আমি অনেক কিছু হাসিল করতে পারলাম, কিন্তু এখনো পর্যন্ত আল্লাহকে হাসিল করতে পারিনি। আল্লাহকে হাসিল করবার জন্য আমি ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফির দরবারে দ্বারস্থ হয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, জান খুলে বলুন সুবহানাল্লাহ। ভালো মানুষের সঙ্গে থাকলে ভালো হয়, যত বড় জ্ঞানী হোক না কেন। আমাদের ইমাম আহমদ বিন হাম্বল হুজুর উনিও ভালো মানুষের কাছে যে আল্লাহ হাসিল করলেন। আল্লামা রুহুল আমিন হুজুরকে নিয়ে গর্ব করি, উনিও ফুরফুরা দরবার শরীফে গিয়ে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সোহবতটা নিয়ে আল্লাহকে হাসিল করলেন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে হাসিল করবার জন্য সুফি ফতে আলী ওয়াইসি হুজুরের দরবারে আসলেন। ডক্টর শহীদুল্লাহ সাহেব 18 ভাষায় এমএ, এত পাণ্ডিত্য থাকার পরেও দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতে হাত দিয়ে বায়াত হয়ে আল্লাহকে হাসিল করলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ইমাম আহমদ বিন হাম্বালের মতো মানুষ চলে গেলেন বিশরে হাফির দরবারে। ছোট্ট একটা কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আমরাও ফুরফুরা শরীফে যাই, কিন্তু ফুরফুরা শরীফ থেকে কি পাই? ফুরফুরা শরীফ থেকে হাজার হাজার আল্লাহর ওলি হলেন। পানিগোবরার বড় হাফেজ সাহেব হুজুর বলেছিলেন যে কবর খনন করা যদি জায়েজ থাকতো, আমি ফুরফুরা শরীফের কবরগুলো খুঁড়ে জামানার মানুষকে দেখিয়ে দিতাম কতটা টাটকা লাশ, অক্ষত লাশ ফুরফুরা শরীফের জমিনে মওজুদ আছে। একটু জোরে বলবেন না। বসিরহাটের আল্লামা রুহুল আমিন হুজুর যখন ফুরফুরা শরীফে যেতেন, ফুরফুরা দরবার থেকে 5 কিলোমিটার দূর শিয়াখালা, পায়ের জুতাটা খুলে ফুরফুরা দরবার শরীফে যেতেন। দাদা হুজুর পীর কেবলার সঙ্গে মোসাক্কাত করবেন। দাদা হুজুর চলে গেলেন, আমাদের জন্য কিছু রেখে গেলেন। দাদা হুজুর যেদিন চলে যাচ্ছেন, এই কথাটাই বলে আমি শেষ করে দিচ্ছি আলোচনা। হুজুর ইন্তেকাল করলেন। ইন্তেকাল করবার পর দাদা হুজুরের জানাজা কে পড়াবে? অনেক আলোচনার পর শেষ বেশ সিদ্ধান্ত হলো দাদা হুজুর পীর কেবলার জানাজার নামাজ পড়াবেন ওনার বড় সাহেবজাদা বড় হুজুর পীর কেবলা। জানাজা হয়ে গেল। আনুমানিক জানাজায় মানুষ হয়েছিল 50,000-এর অধিক। হুজুরের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জানাজা হওয়ার পর লাশটা নিয়ে যখন খাটিয়াই করে কবরস্থানের দিকে নিয়ে যাচ্ছেন, কবর তো সকলের হবে, জানাজা সকলের হবে।
মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি
হুজুরের জানাজা হয়ে গেল, লাশটা নিয়ে কবরস্থান, যেখানে আমরা মাজার জিয়ারত করি, ওই কবরটা দাদা হুজুর কেবলা নিজে খনন করেছিলেন। কতদিন আগে? না ইন্তেকাল হওয়ার 25 বছর আগে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি নিজের কবরটা নিজেই করেছিলেন। পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব হুজুর জানাজায় শরীক ছিলেন। হুজুরের একটা বিবৃতি।
এই বাংলার মানুষেরা শোনো, শুনে রেখে দাও, আমি পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব জানিয়ে দিলাম, আমি মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলী হুজুরের জানাজায় ছিলাম। ও আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জানাজা যখন হয়ে গেল, হুজুরের লাশ মোবারকটা খাটিয়ার উপরে চড়িয়ে কবরস্থানের দিকে যখন নিয়ে যায়, পীর আল্লামা আহমদুল্লাহ হুজুর তিনি জানিয়ে দেন, পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব হুজুর বলেন, কি বলেন? ও বাংলার মানুষেরা শোনো শোনো, শুনে রেখে দাও। আমি ওই খাটিয়ার দিকে তাকালাম, খাটিয়ার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমি পীর আল্লামা আহমদুল্লাহ সাহেব জানিয়ে দিলাম, আমি যেন দেখতে পেলাম আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই খাটিয়ার উপরে শায়িত অবস্থা থেকে নিজে নিজে উঠে বসলেন।
বলবেন না যে টিনের চাল মিট্টি মসজিদ, মাটির মসজিদ, আর টিনের যে চাল দেওয়া যে ঘরটা আছে, ওই যে মেম্বার, দেখবেন কোনায় বর্তমানে একটা আম গাছ আছে। জীবনীতে লেখা আছে এই আম গাছটা ছিল না, এর আগে ঠিক ওই জায়গায় একটা আম গাছ ছিল। হুজুরের লাশ মোবারকটা যখন নিয়ে আসা হচ্ছে, লাশ মোবারকটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে আম গাছের ডালগুলো ঝুলে পড়ে। মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর খাটিয়া থেকে উঠে বসলেন। করলেন কি?
পীর আল্লামা আহমদুল্লাহ হুজুর আরো জানিয়ে দিলেন, ও বাংলার মানুষেরা শোনো, শুনে রেখে দাও, মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত আলা হযরত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর বললেন, হুজুর কি বললেন না, ইশারা করে ইশারা করে জানিয়ে দিলেন, ও বাংলার মানুষেরা, তোমাদের থেকে বিদায় নেই বটে, তোমাদের থেকে বিদায় নেই বটে, তোমাদের থেকে চলে যাই বটে। আমি মুজাদ্দিদুজ্জামান আমিরুশ শরিয়াত দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি আমার ফয়েজ তোমাদের উপর জারি আছে।
ফুরফুরা শরীফে যে দিতে বলছে, অত তাড়াহুড়ো কিসের?
না না না, আমার একটা সময় বলেছে, আমি ঠিক সময় শেষ করে দেবো ইনশাআল্লাহ। আর আমি তো এখানে সবসময় আলোচনা করি, আমি তো এখানে সবসময় আলোচনা করি। আলোচনা প্রসঙ্গে একটা কথা এলো, তাই আপনাদের কাছে বলছি। যাই হোক, এ পর্যন্ত ইতি করলাম। সকলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ ফাতিহা শরীফ তিনবার, পাঁচবার ইখলাস শরীফ।